আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব সহজ একটা রেসিপি শেয়ার করতে যাব, বিরিয়ানি রেসিপি। হঠাৎ করে বাবার বাড়িতে বেড়াতে এসে বিরিয়ানি রান্না করার শখ জাগলো, তাই সবাই মিলে, সব বোনেরা মিলে বিরিয়ানি রান্না করলাম। প্রথমে দিয়ে দিলাম ষোলো টেবিল চামচ তেল। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি বেরেস্তার মতো করে ভেজে নিলাম। বেরেস্তাগুলি এখন একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব। তেলটা ঝরিয়ে তারপর এটা তুলে রাখবো। আসলে আমি তেমন একটা ভিডিও করি না, নতুন চ্যানেল খুলছি তো, মানে সব ধরনের ভিডিও আপলোড দিব যদি আপনাদের সাপোর্ট পাই। তো এখানে এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু, ভেজে নিলাম। এগুলো আগে সিদ্ধ করে রেখেছিলাম। তেল ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে রাখবো। এর মধ্যে একে একে বাটা মশলা দিয়ে দেব। প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এগুলো একটু নাড়াচাড়া করে তারপর এর মধ্যে দিয়ে দিব আদা বাটা। তো আপনারা যার যার মানে ইয়ে অনুযায়ী দিবেন আর কি, কে যে যতটুকু বিরিয়ানি করবেন সেই অনুযায়ী মশলাগুলো দিবেন। আর তাছাড়া এটার মধ্যে তো বিরিয়ানি মশলা অ্যাড করবো, এই জন্য বাটা মশলাগুলো একটু পরিমাণ মতোই দিব, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এখন আদা বাটাটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা, সবার সাপোর্ট যদি পাই তাহলে ইনশাল্লাহ সামনে ভালো ভালো ভিডিও আপলোড দিব, যদি আপনারা আমাকে একটু হেল্প করেন আর কি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি খারাপ লাগে প্লিজ বাজে কমেন্ট করবেন না। তো এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এখন একে একে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপর দিব মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝাল ঝাল করে রান্না করছি। আর কেউ যদি এটাকে সাদা রাখতে চান তাহলে অবশ্যই হলুদের গুঁড়াটা স্কিপ করবেন। আমার কাছে একটু হলুদ হলে ভালো লাগে, তাই আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়েছি। এখন বিরিয়ানি মশলাটা এটার মধ্যে অ্যাড করে নেব। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আর ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ক্ষমা করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। আপনাদের সাপোর্ট পেলে সামনে ইনশাল্লাহ নিত্যদিনের ব্লগ, মানে নিত্যদিন যাই করি না কেন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আগে থেকে মুরগির মাংস কেটে ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন মশলার মধ্যে অ্যাড করে দেবো। মশলা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এর মধ্যে মাংসগুলো দিয়ে এগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে অনেক ভালোভাবে কষিয়ে নেব। আসলে আমি গ্রামের বাড়িতে এসেছি, আমার বাবার বাড়িতে, তো এখান থেকে ভিডিও করা আর কি। আমি তেমন একটা ভিডিও করি না আসলে, টিকটক আইডি আছে আমার, ওইখানে ভিডিও করি। তো এখানে সাপোর্ট পেলে অবশ্যই ভিডিও করবো। এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
নাড়াচাড়া করে নেব খুব সুন্দরভাবে, না হলে নিচ দিয়ে লেগে আসবে, লেগে আসলে তেমন একটা ভালো লাগে না। তারপর দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচামরিচ, ফালি করে রাখি কাঁচামরিচ আর টমেটো কুচি। এগুলো দিয়ে আর একটু ভালোভাবে আবারও মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেলে আবার একটু নাড়াচাড়া করব। মাংস খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। বা এই যে দেখুন মাংসটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা খুব ভালোভাবেই ঢুকেছে। তো এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল। আমি চালগুলো ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। এখন চালগুলো দিয়ে নাড়াচাড়া করে চালগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নিলে হয় কি, মানে বিরিয়ানিটা আপনার একটু ঝরঝরা টাইপের হয়, আর বিরিয়ানি ঝরঝরা না হলে কিন্তু একদমই ভালো লাগে না। বিরিয়ানি সবাই রান্না করতে পারে, তার মধ্যে আমি একটু সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আসলে আমার কাছে এরকমভাবে রান্না করলে খুবই সহজ মনে হয়, আর আমি তেমন ঘুরিয়ে পিছিয়ে কথা বলতে পারি না, আর তাছাড়া তেমন মেপে ঝুঁকে রান্নাও করতে পারি না। যখন যেটা মনে আসে, যেভাবে মনে আসে, যেভাবে ভালো মনে হয় ওইভাবেই করি। তো অনেক সময় অনেকে আছে যে রান্না করতে একটু ঝামেলা মনে হয়, সেজন্য সহজভাবে রেসিপিটা শেয়ার করলাম। তো এর মধ্যে দিয়ে দেব তরল দুধ। তরল দুধ না থাকলে গুঁড়ো দুধ পানির মধ্যে মিক্সড করে এটাও দিতে পারেন। তো আমি গরুর তরল দুধটাই নিয়েছি। তরল দুধটা দেওয়ার পরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে এটার সঙ্গে মিক্সড করে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করলাম। এখন এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আবার নাড়াচাড়া করে বিরিয়ানিটা দমে রেখে দেব। এই ফাঁকে একটু আপনাদের সাথে বাড়ির বিভিন্ন জিনিস শেয়ার করার চেষ্টা করব। এরই মধ্যে আমার মুরগিটা না চলে আসছে, এটাকে কাছে নিলাম। এটা সবার কাছে যায়, কাউকে ভয় পায় না, অনেক ভালো লাগে। কাঁধে উঠে বসে থাকে, কাছে আসে কুলে বসে। আমাদের বাড়ির মুরগির বাচ্চা। আজকে আপনাদের সঙ্গে আমার ছোটখাটো একটা বাগান আছে, ওই বাগানটা ঘুরে দেখাবো। এই যে দেখুন, এখানে ফুলের গাছ লাগিয়ে রেখেছি, ফুলগুলো সব ঝরে গেছে। যে পেঁপে গাছ, সামনে আরো পেঁপে গাছ আছে, তারপরে যে এর মধ্যে এলোভেরা আছে, অনেক রকমের এই ফুল গাছ ছিল। আসলে ওই যে বাচ্চা কাচ্চা যায় না, প্রায় সময় দেখা যায় যে ফুল গাছ ছিঁড়ে নেই। গ্রামের বাড়ি তো এগুলো তো আর ইয়ে করে রাখা যায় না। দেখুন একটা আম পেড়ে খাবো, অনেক গরম লাগতেছে, প্রচন্ড গরম, তো ভাবলাম একটা আম পেড়ে খাবো। এটা আমাদের আম গাছ, অনেকগুলো আম গাছই আছে, ওই গাছগুলোতে তেমন একটা আম ধরে না এবার। তো এই এই গাছ থেকে একটা আম পারবো। আমগুলো অনেক উঁচুর মধ্যে, নাগালের বাহিরে। তো ওই আমটা আমার কাছে অনেক ভালো লাগছে, ওইটাই আমি পারবো। আমটা পারতে আমার অনেক কষ্ট হচ্ছে, আমি নাগাল পাচ্ছিলাম না, অনেক কষ্টে আমটা পারলাম, অনেক কষ্ট হয়েছে আমটা পারতে গিয়ে।
প্লিজ বন্ধুরা, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে মানে ভালো ভালো জিনিস শেয়ার করা। জানি না কতটুকু আপনাদের ভালোবাসা পাবো, তো আশা রাখি কোনো কিছু তো আর আশা না করা ভালো, সবাই তো আশা রাখে, আমিও আশা রাখি ইনশাল্লাহ আপনাদের মন জয় করতে পারবো। তো আমটা পেরে এনে ধুয়ে একটু লবণ মরিচ দিয়ে আমটা আমটা খাবো, অনেক ভালো লাগছে। এই আমটা না কাঁচা অবস্থায় অনেক টক, প্রচুর টক লাগে আমটা খাইতে, কিন্তু পাকা অবস্থায় কিন্তু অনেক মিষ্টি, পাকলে আমটা অনেক ভালো লাগে। এদিকে আম খেতে খেতে ওইদিকে আমার বিরিয়ানিও রান্না হয়ে আসছে। আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। ফাইনাল লুকটা দেখিয়ে এই যে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।